আল্লাহ রবুল ইজ্জতে এই দুনিয়ারে প্রয়োজন মতো সাজাইছেন। এই দুনিয়াত বহুত মখলুকাত আল্লাহ ফাটাইছেন, এর মাঝে আল্লাহ সবচেয়ে পিয়ারা মখলুক হই লাগিয়া ইনসান, মানুষ জাতি। মানুষে আল্লাহ রব্বুল ইজ্জতে নিয়ামত দিছেন, লুকাইল রাখছেন। গরুরে অস্ত্র দিছেন, তার শিংটা দেখা যায়। গরুর দুশ্মনের লোকে সে যখন লাগে তখন তার শিং দিয়ে সে মোকাবিলা করে, না লেন্স দিয়ে মোকাবিলা করে, শিং দিয়ে মোকাবিলা করে। নির্দিষ্ট বাহ্যে কিছু দুশ্মন দিছেন, তারে অস্ত্র দিছেন। কোন জীবজন্তুর দাঁতর মাঝে খামড়র মাঝে আল্লাহ শক্তি দিছেন, কোন জীবজন্তুর নকুর মাঝে আল্লাহ শক্তি দিছেন, আর তার দুষ দুশ্মন তারে চিনাইয়াও দিছেন। আর নির্দিষ্ট লিমিটেড কিছু দুশ্মন তার আছে। দুনিয়াত ফাইতা নাই, যা লগে কেউ লাগে না, হয় তারে খায় আর নাইলে তারে মারে। সব জীব জন্তু জানোয়ারের দুশ্মন আসেনি না আসেন না আসেন। তারে আল্লাহ এটার মোকাবিলা করবার মতো শক্তি অস্ত্র দিয়া দিছে। মানুষের লাগে বড় পরীক্ষা। আল্লাহ মানুষ ইজ্জতে দুনিয়া তো নিয়ামত দিছেন, আখেরাত নিয়ামত বাকি রাখছেন। হোক সুবহানাল্লাহ। খাওয়ার লাগি নিয়ামত নাই, মানুষ আর জিন জাতির লাগি আল্লাহ আখেরাত রাখছেন। পরীক্ষা আমরা লাগে বড় দিছেন, দুশ্মন লুকাইল দিছেন, অস্ত্র জাহিরি দিছেন না, লগেও দিছেন না। মানুষের বাচ্চা বড় হইলে তার অস্ত্র আস্তে আস্তে হিং বাড়াই যাব, এলা কোনো ঘটনা আছে? মানুষের বাচ্চা বড় হইলে তার অস্ত্রের সংগ্রহ করা লাগবে। কিতা করা লাগবো? সংগ্রহ করা লাগবে। এই সংগ্রহ করতে হইলে কোনো মানুষ যদি সমাজচ্যুত হয়ে যায়, ও জালনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, কোনো মানুষ যদি বিচ্ছিন্ন হয়ে যায় সে তার অস্ত্র সারা জিন্দেগি খুঁজিয়া পাইত না। এর লাগে আল্লাহ মানুষের সমাজবদ্ধ করে দিছেন আর মানুষের সহবত দান করে দিছেন। হোক সুবহানাল্লাহ। মানুষ দেখিয়া শিখে। আমরা যে বিজ্ঞানে কয়, রাষ্ট্র কয়, সারা বিশ্ব জানাইয়া দে যে করোনা ভাইরাস হাসরিব, জীবাণু হাসরিব, ভাইরাস হাসরিব, বেমার হাসরি যাব, মরি যাবাই। এটা হলো বিজ্ঞানের কথা। আর আল্লাহ কোরআন শরীফ কোন সবচেয়ে বেশি হাসরে মানুষের খাসলত, মানুষের খাসলত হাসরে বেশি।
একটা জীবজন্তু তার দুষ দুশ্মন চিনিয়ে আইছে, হে খার খান্দাত গেলে নির্বিঘ্নে নিরাপদে থাকবো, এটা তার জানা আছে। গরুয়ে গুটিত গিয়া খার লগইয়া কিছু বেড়া ছাগল গেছইন, বেড়া ছাগলেও বুঝবো যে গরুয়ে আমারে মারত নাই, গরুয়েও বুঝবো যে আমারে বেড়া ছাগলে মারত নাই। কথা সত্য না এটা? কিন্তু বাঘ দেখিলে যেমন গরুও দৌড় দিবা, তেমন ছাগলেও দৌড় দিবা। তারা আল্লাহ পয়দাগতভাবে এই জ্ঞান দিয়া দিছইন, অমুকের খান্দাত যাইও, অমুকের খান্দাত যাইও না, ও জিনিস খাইও, ও জিনিস খাইও না, অসুস্থ হইলে ও জিনিস খাইও, তোমরা বেমার কমি যাব। যেরকম সুবহানাল্লাহ। তাহলে কোনো হসপিটালের দরকার নেই, আল্লাহ তারে মেডিসিনও দান করে দিছে। কোন পরিবেশে থাকতো, কোন পরিবেশে বাঁচিয়া থাকতো, এটাও তার জ্ঞান আছে। আল্লাহ সমস্ত সৃষ্টিরে এভাবেই তার তালিম দান করছেন। রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। এ একটা জীবজন্তুরেও তার জীবন থেকে কেউ ঠেলাইয়া সরাইতে পারত না। যে ঘাস খারা সে ঘাস খাইব, যে খড় খারা সে খড় খাইব। যার যে খাদ্য আল্লাহ দিয়া দিয়েছেন, এই জীবনমান থাকিও কেউ তারে ডলাইতে পারত না। হোক সুবহানাল্লাহ। এই নিয়ন্ত্রণ কার তো? আল্লাহর। কুল কায়নাত আল্লাহ নিয়ন্ত্রিত করে রাখছেন। মানুষেরও সব কিছু আল্লাহর হাতও নিয়ন্ত্রিত। হায়াত, মৌত, বিপদ আপদ, অসুস্থতা, সুস্থতা, শান্তি, অশান্তি, দুঃখ, কষ্ট, হাসি, কান্না, এগুলো কারাতো কিছু এখতিয়ার মানুষের আল্লাহ দিয়া দিছেন। জেলা আপনারা জীবজন্তুরে ডিগরা দেন পঞ্চাশ হাত লম্বা রশি দিয়া, এটা তার একটা স্বাধীনতা দেওয়া, কথা ঠিক না? যে গরু ডিগরা দিতে যত লম্বা রশি দিবা তারে ততটুকু স্বাধীনতা দিয়া দিলা না নি আপনি, যে তুমি এর ভিতরে সরো এবং খাও, তোমার যা ইচ্ছা খাইতে পারবা, কথা ঠিক না? আপনি এর আগে চিন্তা করবা যে এর ভিতরে কোনো উড়িজার আসেনি, কোনো লত আসেনি, কোনো গাছ আসেনি, নষ্ট করার সম্ভাবনা আসেনি, দেও পঞ্চাশ হাত লম্বা রশি ডিগরা দিয়ে দাও। আল্লাহ আমরা সব কিছু তান এখতিয়ারও রাখছেন, আর কিছু অল্প স্বাধীনতা আমরা দিয়া দুনিয়া পরীক্ষা লাগি ফাটাইছেন। হোক সুবহানাল্লাহ। বিষয়টা বোঝা গেছে নাকি আমি কিতা কইছি আপনার সামনে? সমস্ত দৌড় খার কতখান নইতো, সম্পদ কতখান নইতো, ইজ্জত কতখান নইতো, কার তকদির কিতা আছে আল্লাহ আগেও লেখছেন, তকদির আল্লাহ জানিয়াও বইতাছেন। হোক সুবহানাল্লাহ।
সম্পদশালী খেয়ে হইতা, গরিব খেয়ে হইতা, এটা আল্লাহ জানই না এবং আল্লাহ কইয়া রাখছে। আল্লাহ বাসাতাল্লাহুর রিজকা লিইবাদিহি লাবাগাউ ফিল আরদ ওয়ালাকিন ইউনাজ্জিলু বিকাদারি মা ইয়াশা ইন্নাহু বিইবাদিহি খাবীরুম বাসীর। খার দন দৌলত হইলে কোন ফটো কাটাইব, কোন দনে কোন মানুষের নাফরমান বানাইলিব, এটা আল্লাহ পাকর জানা আছে নি না আছে না? কোন মানুষের দন দৌলতে তারে ডুবাইব আর ডুবানির দরকার, এটা আল্লাহর জানা আছে। খার দৌলতে খারে উজালা করে দিব, এটা আল্লাহ পাকর জানা আছে। এর লাগে আমরা আল্লাহ রব্বুল ইজ্জতে একটা শরীয়তের একটা হদ দান করছেন, সীমা দান করছেন। বন্দারে দুনিয়াত যাও, কোন সময় যাইবা কোন সময় আইবা এটা আমি জানি, কতটুকু খাইবা এটা আমি জানি। আল্লাহর হাবিবে ফরমাইছেন দুই জিনিসে মানুষের টানিয়ে আনে, একটা হইল কি তার রিজেকর দানায় তারে টানিয়ে আনে, আর একটা হইল কবরের মাটিয়ে তারে টানিয়ে আনে। আপনি ওখানে টাইলস দিয়ে কবর বানাই তৈছেন কি তাহলে আমি মরলে অন্য দফন করিও, আপনার মৌদিন না হইতে পারে। ই জানাটা কার? আল্লাহ। এর লাগে আল্লাহ রব্বুল ইজ্জতে যার যেখানে মৌত ই মাটিয়ে তারে টানিয়ে আনবো, আল্লাহ রসুলে ফরমাইছে। যার লাগে যে রিজেক বরাদ্দ করা হয়েছে এই রিজেকের দানায় তারে টানিয়ে আনবো। রিজেক আল্লাহর হাতে, সমস্ত নিয়ন্ত্রণ আল্লাহর হাতে রাখি আল্লাহ আমরা অল্প স্বাধীনতা দিয়ে দুনিয়াত দিছইন। আমি একটা উদাহরণ দেখাইলাম যে গরুর ডিগরা, যদি আমরা গরু নয় আমরা মানুষ, হোক আমরা কিতা মানুষ। সারা অবশ্য মানুষ বনা সম্ভব নাই, যে মানুষ বনার চেষ্টা করছে আল্লাহ তারে খালি মানুষ বানাইছেন না, মানুষে কামিল, ইনসানে কামিল বানাইয়া দিচ্ছে যে প্রচেষ্টা করছে। আমি কইছিলাম যে আল্লাহ মানুষের সব কিছু দৃশ্যমান রাখছেন না লুকাইয়া রাখছে। মানুষের মমত্ব বড়ত্ব এগুলা লুকাইল, মন মস্তিষ্ক এগুলা লুকাইল, উদারতা সখাওয়াত এগুলা লুকাইল, আর দূর যেগুলো আছে হিংসা বিদ্বেষ অহংকার এগুলো লুকাইল। পরীক্ষা আমরা লাগি ও জিনিসটা যে আল্লাহ যে হদ দিছ ওই হদর ভিতরে আমি থাকি না আমি এটাতে রচি চলিলাই।
বলদে যখন ডিগরার রশি ছিঁড়িলে তখন মালিকে কিতা খুশ হইনি? বাদদিন অত বড় বাড়লে গলাত লটকাইয়া দিয়া কইন ও যা, আর লড়াচড়া করতে পারত না। আল্লাহ আমরা রে সীমা দান করে দিয়েছেন, এই সীমাটার নাম হইল কি শরীয়তে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর ভিতরে আমরা দৌড়াইতাম, এর ভিতরে আমরা দৌড়াইতাম। আমরা খানি কিভাবে হইতো, বাসা কিভাবে হইতো, রোজগার কিভাবে হইতো, সমস্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তার জীবন দিয়া দেখাইয়া দিয়া গেছে, কোনো সন্দেহ নাই। আল্লাহ তার হাবিবর মোবারক জিন্দগিরে কিয়ামত পর্যন্ত মাহফুজ রাখছেন। হোক সুবহানাল্লাহ। যে আল্লাহর হাবিবর দামন ধরতে চাইব কিয়ামত পর্যন্ত তার লাগিয়ে আল্লাহ সমস্ত ব্যবস্থা রাখিয়া দিয়েছে। দুরূদ পড়ুকা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তে মানুষের আল্লাহ দৃশ্যমান কোনো অস্ত্র দিছেন না, না কোনো দুশ্মন দৃশ্যমান করে দিছেন না, মানুষে তার দুষ দুশ্মন চিনে। বাজারে গিয়া জেসার লগে খাতির করিলে, জেসার লগে গিয়া মায়া জন্মাইলে, এটা মানুষের একটা বদভ্যাস আসেনি না আসছে না। কিন্তু আল্লাহ রব্বুল ইজ্জতে কোরআনও ফরমাইছেন করোনা ভাইরাস হাসরে নাই। হ্যাঁ, কিতাব লেখছেন আমার বাবাই ওয়াজও কইতা দুই বেমার হাসরে, একটা হইলে খাফা বেমার আর একটা হইলে চৌকুটা বেমার। এগুলা জীবাণু হাসরা লাগে না, চৌকে দেখলে চৌকে মানুষের আকর্ষণ করে। একজন খাফরা বেমারি দেখতে দেখতে আপনার ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যায়। চৌকুটা বেমারির বাই চাইলে আপনার চকুত ফানি আইব নি না আইতো না, আইব। এটা ভাইরাস পাস হওয়া লাগে না, চুয়াচ্ছে বেমার না এটা। এর চেয়ে বড় হাসরিবার বেমার হইল কি মানুষে মানুষের খাসলত হাসরাইতে পারে। যে কারণে সবচেয়ে বড় মাস্ক লাগাইতা কোনটা, নাকমুখো নাই ফুফা নাই, সবচেয়ে বড় মাস্ক হইল গিয়া দুষ দুশ্মন বাস বিচার করি চলা। সারারে খুশি করার যদি লাগিয়ে যায় তাহলে খিচুড়ি বনি যাব। আল্লাহর ওয়াস্তে কিছু মানুষের মায়া করা যেমন দরকার, ইমানের স্বার্থে কিছু মানুষের দুশ্মন চিন্তা করাটাও দরকার আছে নি না আছে না? আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ মিনাল ঈমান। যদি আল্লাহর ওয়াস্তে একদল মানুষের মায়া না করেন আপনার ইমান কামিল হইত না, একদল মানুষের দুশ্মন না বাবা পর্যন্ত আপনার ইমান কামিল হইত না।
আমরা সব বেমার থেকে বাঁচিয়ে থাকার চেষ্টা করি, কিন্তু আসল বেমারির থেকে বাঁচিয়ে থাকার চেষ্টা আমরা করি না। ওটাও আমার ওয়াজের আজকুর বিষয়, যে মানুষে বাস বিচার করি চলা, হয়তো আর কোনোদিন শুনছই না। একজন ক্যান্সার বেমারিরে আপনি সেবা শুশ্রূষা কররা, আপনি এটা ডরাইন না যান যে ক্যান্সার বেমার আপনার হাসরি জীব, বেমার ট্রান্সফার হওয়ার কোনো ক্ষমতাও নাই যতক্ষণ আল্লাহর হুকুম না হইস। কথা ঠিক না? ঠিক না? বরং আপনি বেমারির সেবা শুশ্রূষা করতা ও কারণে যে ইমানদার হইলে ইমানদারের উপরে আরো মমিনের হক আছে ছয়টা, এক রেওয়ায়ত মতো সিত্ত খেসালিন, মমিন মমিনের উপরে ছয়টা হক আছে আল্লাহ নবী ফরমাইছে। এটা আমরা খুঁজানির সময় নাই, আমরা তো পয়সা পিছনে দৌড়, আমরা দুনিয়ার পিছনে দৌড়।